তো করোনা কালের আগের থেকেও এই রাস্তার ব্যাপারে আমরা অনেকেই অনেকেই আমরা অসুবিধা ভোগ করতেছি। রাস্তার উপরে দুই সীমানার উপরে বাড়ি করে, আর টিওনের কাছে যাই, বহু কাছে বহু লোকজনের কাছে যাই, কেউ আমাদেরকে সায় দেয় না। করোনাকালে কেউ আসতে পারে না, কেউ আসতে চায় না। এর ভিতরে আবার আস্তে আস্তে খোরশেদ জুতা বেচা এ বিশাল কিছু ভবন করে ফেললো আমাদের মিত্রমাটির মৌজা। আর উনি মৌজা মিত্রমাটির জমি কিনে রঘুনাথপুরে এসে ইয়া বিল্ডিংয়ের কাজ করছে, বিল্ডিংয়ের পিলার গাড়ছে। এতে বাধা করতে গেলে আমাদের উপর কেস মামলা অনেক কিছু অনেক কিছু করার সুযোগ পাইছে, সে করছে চাঁদাবাজি, হ্যাঁ অনেক কিছু কথাবার্তা দিয়ে উনি অনেক আমাদের জন্য আমাদের পক্ষ থেকে অভিযোগ করেছে, ইয়া থানাও করেছে, বারবার পুলিশও নিয়ে আসে, আমাদেরকে হয়রানি করায়। আবার কী যে কয় ওই মামলা করে, মামলা আবার কোর্টে মামলা করে। বহু সাহায্য সহযোগিতার জন্য অনেক জায়গায় দৌড়ে বেড়াইছি। আমাদের এই রাস্তা দশ ফিট রাস্তা ছিল, দশ ফিট রাস্তা সে একাই ভোগ দখল করে নিছে। আমাদের জন্য খালি আমরা পশ্চিম পাশে যারা আছিলাম তারা ওই তিন ফিট জায়গা রাখছি, সাত ফিট জায়গায় সে দখল করে নিয়ে নিছে। ওটা একটা মিত্রমাটি রঘুনাথপুর বর্ডার আছে, সেটা দশ ফিট চওড়া আছে, সেই রাস্তাটুকু সম্পূর্ণ ও আত্মসাৎ করতেছে। ইয়াই খোরশেদ খোরশেদ এমন একটা লোক ব্যবসায়ী, উনি টাকাকে টাকা মনে করে না, অগাধ টাকা পয়সা, উনি যেখানে সেখানে টাকা খাওয়ায়, ওই বন্ধ করে দেয় মুখগুলা, কাউকে আসতে দেয় না, কেউ আসে না, আমাদের কথা কেউ শুনে না। আমরা গরিব নিরীহ মানুষ, আমরা গরিব নিরীহ মানুষ, যে জায়গায় যাই আমাদের কোনো কেউ কোনো কথায় সায় দেয় না। আমরা দুঃখিত, এই নিয়ে আমরা অনেক দুঃখিত। যাক, আমরা একটু সহায়তা নিচ্ছি, যেদিক দিয়ে যাই যাই একটু সহায়তা পাওয়ার জন্য বাবাজি সাংবাদিককে আমরা সংগ্রহ করেছি এটা সার্কুলার করার জন্য। ধন্যবাদ। পরে আছে আমরা বেশ কয়েকটা পেন দিই,
তুই তুই বলবি আমার ফুপু যদি শুনে তোকে বাংরু বানায় দিবে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম। আসলে এই রাস্তা নিয়ে আমরা তিন বছর ধরে ভুগতেছি যে রাস্তার কোনো সমাধান পাচ্ছি না।
এটা বলবি, বলবি আমি লম্বা হচ্ছি, আমার ফুপু বলছে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে।
এর আগে আমরা এই রাস্তা দিয়ে ভ্যান নিয়ে যাইতো। প্রথমে যে যাবা জায়গা কিনছে আমিনুল, উনিও ছাড়ছে, তারপরে আনসারুল উনিও কিনছে, উনিও ছাড়ছে, তারপরে আরেকজন কিনছে, উনিও ছাড়ছে, সবাই ছাড়ছে।
গরু গাড়ি পর্যন্ত চালাইছি এই গাড়ি, এই রাস্তা দিয়ে।
কিন্তু যে ইয়া খোরশেদ উনি জায়গা ছাড়ে নাই। আমি আমার এক কাঠা, আমার আড়াই শতক জমি, ওইটুক জমির মধ্যে আমি ওখানে তিন ফিট জায়গা ছাড়ছি, কিন্তু উনি এতটা জায়গা কিনেও উনি পানি ফেলার মতো জায়গা রাখে নাই।
উনি কিনছে কিনছে রাস্তাটা কিনছে রাস্তাটা,
পানি ফেলার মতো জায়গা নেই, ঘর করতেছে, উনি পানি ফেলার জায়গা রাখে নাই, রাস্তার উপরে ঘর দিছে। এই রাস্তার উপরে ঘর দুয়ার, তার সিমেন্ট, বালু, ইট আমার ঘরে টিনে পরে অসে পড়ে, এরকম তিনটা পরিবারের টিন উনি নষ্ট করে দেয়, কিন্তু তার ক্ষতিপূরণ কিচ্ছুই দিবে না। অথচ বলতেছে ওদের বাড়িতে পলিথিন নাকি জোড়া নিয়ে আমাদেরকে ঠিক করতে হবে। তাহলে বলেন জনগণ কি, আমরা কি গরিব হলে আমাদের কোনো বিচার নাই? আমরা কি কোথাও বিচার পাবো না? যেখানে যাই সেখানেই অসহায়ের মতো ঘুরে আসি, কারো কাছে আমরা কোনো বিচার পাচ্ছি না। পৌরসভায় যাই, পৌরসভা আমরা যাই দিনের বেলায়, উনি যায় রাতের বেলায়। এখন এটার কি ভেদাভেদ তা জানি না, উনাকে হাজিরাই করতে পারে না ওখানে। পৌরসভার ইয়া ওই যে চৌধুরী, চৌধুরী নামে ছিল, উনার কাছে বিচারটা ছিল, উনার উনার কাছে দিছি। আমরা যাই দিনের বেলা দশটার দিকে জনগণরা, উনি রাতের বেলায় যায়, যাই কি বলে না বলে, তখন লাস্টে উনি সাংবাদিক নিয়ে যায়, বলতেছে যে এটার কোনো এখানে সমাধান নাই, কোর্টে সমাধান। তাহলে আপনারা আমাদের পক্ষে যদি একটু হয় একটু সুপারিশ করেন, অবশ্যই আমরা লোকগুলা যাওয়ার একটা রাস্তা, যদি আগুন লাগে আমাদের কোনো ব্যবস্থা নাই, যদি একটা রুগীকে ভেনে করে নিয়ে যাই ওটারও আমাদের কোনো ব্যবস্থা নাই।
তাও রাস্তাটা নেই, তাও রাস্তা
তে সবার কাছে অনুরোধ, এই রাস্তাটার জন্য আমরা যেন একটু ফাইসলা পাই, আমাদেরকে একটু সহযোগিতা করেন। আমার স্বামী মারা গেছে, আমার স্বামী যে অসুস্থ ছিল, একটা ভেনে উঠাবো ওকে, তার মতো আমাদের জায়গা নাই, তাকে ভেনে উঠাইতে পারি না, গামছা করে নিয়ে আমরা ইয়াতে নিয়ে গেছিলাম লেবে। যখন মারা গেল লাশটাও বের করতে পারি নাই আমরা, লাশটা তখন মুসলিটা বাড়ির ভিতরে ঢোকাইতে পারিনি, শুধু একটা মানুষের জন্য, এই খুরশেদের জন্য আমরা যে গোসল করাবো ওই মুসলিটা আমরা বাসার ভিতরে নিতে পারিনি। কেন ওই একটা মানুষের জন্যই আজকে এই এলাকাবাসী সবাই উনার অত্যাচারে আমরা খুবই অতুষ্ট হয়ে গেছি, আমরা খুবই অসহায় পড়ে আছি। আপনারা যদি আমাদেরকে একটু হেল্প করেন আমরা খুব ভালো থাকতে পারি। আমরা তো টাকা পয়সা সাহায্য চাই না, শুধু রাস্তাটা যেন পাই, এটাই আমাদের আপনাদের কাছে অনুরোধ থাকলো।
আসসালামু আলাইকুম। আর কি, আসসালামু আলাইকুম। এই রাস্তা নিয়ে অনেক কষ্ট করতেছি তিন বছর ধরে।
আরেকবার আরেকবার।
এই খোরশেদ তিনতলা ভুবন উঠানে আমাদের রাস্তা ব্লক হয়েছে আর কি। আমাদের ঘর বাড়ি ঘর উঠানে সিমেন্ট বালু আমাদের ঘরে পড়তেছে, আমার টিনগুলা সব কানা হয়ে গেছে। আমরা গরীব মানুষ, আমরা পয়সা দেন আমরা টিন কিনে আনছি। ওই যে লেখা বলতেছে দে উমার কাগজ ফেলে বাড়ি থেকে জড়াই আনে না, আমাদের টিনগুলা ফেলে ঢাকা দিতে হবে। ও গরিব লোককে মূল্যায়ন করে না, ওদের টাকা আছে, পয়সা আছে, যেখানে যাচ্ছি সেখানে ওই টাকা মুদা দিচ্ছে। আমাদের উচিত মতন বিচার হয় না, আমি উচিত মতন রাস্তা পাই না।
ভালো কথা বলছো।
আমাদের এইটাই আবেদন। এই তিন বছর ধরে অনেক কষ্ট করতেছি। আমরা গরীব মানুষ, কোথায় আমরা এক কাঠা মাটি নিতে পারি নাই, টাকা হলে না আমি নিতে পারবো, তাহলে এখান থেকে আমরা সরে যাব।
তোর কাগজ চটে আছে টিন ঢাকা দিতে হবে। কথা বলে।
ওদেরকে দিয়ে না, আমরা তো গরীব মানুষ, আমি টাকা অত কোথায় পাবো যে আমি এক কাঠা মাটি কিনবো?
হ্যাঁ।
আমাকে সারা জীবন এখানেই থাকতে হবে, আমাকে এখানেই মরতে হবে। আমাদের লাশটা লিখলাবে, আমার লিখলেবার মতন কোনো উপায় নাই। এই খোরশেদের পাকুত আমাদের এই রাস্তা ব্যবস্থা করে দেন। আল্লাহ আমাকে সবাই সহযোগিতা করে হেনে আমাকে যদি এই রাস্তাটা ব্যবস্থা করে দেন, আল্লাহ তোমাকেও ভালো রাখবে, আমাকেও ভালো রাখবে। আসসালাম। আমি আর বলতে পারব।